হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ghagra Media র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে একটি অটোরিকশা রিজার্ভ নিয়ে এই রাস্তা ধরে ছুটে চলেছি আখাউড়া landport অর্থাৎ আখাউড়া স্থলবন্দর ভিজিট করার জন্য। আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে এই রাস্তা ধরে আপনি যাওয়ার সময় অসংখ্য ফসলি জমি, সবুজ শ্যামল মাঠ দেখতে পাবেন। আর এই সমস্ত সবুজ শ্যামল জমি দেখে আপনার মুগ্ধতা বেড়ে যাবে, কারণ এখানকার দৃশ্যগুলি খুবই সুন্দর, চমৎকার এবং অসাধারণ। এক কথায় বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানি থাকে, যা দেখে আরো মুগ্ধতা লাগবে। আরেকটি কথা বলে রাখা ভালো, রাজধানী ঢাকা থেকে একমাত্র সবচেয়ে কম দূরত্বের স্থলবন্দর হচ্ছে এই আখাউড়া landport বা আখাউড়া স্থলবন্দর। চমৎকার সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আখাউড়া স্থলবন্দরের সামনের রাস্তায়। দেখতে পাচ্ছেন এখানে সিএনজি চালিত অটোরিকশাগুলি স্ট্যান্ড করে রাখা হয়েছে। আর এখানে একটি সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে লেখা রয়েছে Office of the Deputy Commissioner, Land Customs Station, Akhaura, Brahmanbaria. তো এটির ভিতরে সোনালী ব্যাংকের একটি ব্রাঞ্চও রয়েছে। আপনার ইচ্ছা করলে এখানে ট্যাক্স এবং ভ্রমণ কর সবকিছু প্রদান করতে পারবেন। তো অফিসিয়াল কার্যক্রম রীতিমতো চলছে। আরেকটি কথা বলে রাখা ভালো যে জুলাই বিপ্লব বা পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে কিন্তু ভারত বাংলাদেশের মাঝে যে চলাচলকারী ভিজিট ভিসা, এটি কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে, যার জন্য সবকটি স্থলবন্দর দিয়ে কিন্তু ভারত বাংলাদেশের মাঝে যে যোগাযোগ ব্যবস্থা ছিল বা লোকজনের যাতায়াত ছিল, এটি সীমিত আকারে রয়েছে, কারণ নতুন করে করে কিন্তু কোনো ভিসা দেওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন যে এখানে শুনশান নীরবতা অবস্থায় রয়েছে, কারণ এখানে কিন্তু সবসময় ভারত বাংলাদেশের মাঝে দু দেশে প্রচুর পরিমাণের ভ্রমণ ভিসা নিয়ে আসা যাওয়া চলতো। তো এখনো যাওয়া আসা চলে, যারা পূর্বে ভিসা নিয়েছে শুধু তারাই এখানে যাওয়া আসা করতে পারে, যেহেতু নতুন করে ভারতীয় হাই কমিশন থেকে ভিজিট ভিসা দেওয়া বন্ধ রয়েছে। তবে মেডিকেল ভিসা এবং অন্যান্য ভিসা নিয়ে যাতায়াত করা যায়। তো কথা বলতে বলতে চলে আসলাম বাংলাদেশের একদম শেষ সীমানায়। এরপরে আর সর্বসাধারণের প্রবেশ নিষেধ, এরপর আপনার ভিসা এবং পাসপোর্ট ব্যতীত কোনো লোক এটার ভিতরে প্রবেশ করতে পারবে না। তবে এই রাস্তাটি সোজা চলে গিয়েছে ভারতের ভিতরে। আমি আপনাদেরকে আরো একটি দৃশ্য দেখাতে চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন পুরুষ এবং দুইজন মহিলা এদিকে এগিয়ে আসছে, তারা ভারত থেকে ভ্রমণ শেষ করে বাংলাদেশের ভিতরে প্রবেশ করছে। তো এই দৃশ্যটি ধারণ করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে কয়েকজন বৌদ্ধ ধর্মের অনুসারী, তাদের পোশাক দেখে মনে হচ্ছে যে তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। তো তারা বাংলাদেশ থেকে ভারতের সফরে যাচ্ছে, তারা বেশ কয়েকজনের একটা গ্রুপ যাচ্ছে। তারা সম্ভবত আগে ভিসা নিয়েছিল বা মেডিকেল ভিসায় যেতে পারে, সেটাই আসলে আমার ধারণা নেই, আমি তাদের সাথে কথা বলি না। শুধু আমি আপনাদেরকে এখানে ভারতের ভিতরে প্রবেশের যে সিস্টেমটা সেটা দেখাচ্ছি। তো দূরে যে একটি বাড়ি বা একটি অফিসের মতো দেখা যাচ্ছে বিল্ডিং, এটি কিন্তু বাংলাদেশের লাস্ট অংশ বা এখানে বিজিবি চেকপোস্ট। আপনি এখানে কাস্টমস কাজকর্ম সেরে ওই বিজিবি চেকপোস্টে গিয়ে আপনি নাম ঠিকানা এন্ট্রি করে তারপরে কিছু দূর দূরে রয়েছে আপনার ভারতের যে বিএসএফ বা ভারতীয় সীমান্তরক্ষীর যে চেকপোস্ট ওটি। তো দুই দেশের সীমান্তরক্ষী কিন্তু এখানে মাঝ বরাবর ডিউটি করে। এটি আসলে ওটির নিকটে যাওয়া সম্ভব নয়, কারণ সর্বসাধারণের জন্য নিরাপদ দূরত্বে কিন্তু এখানে গেট বানিয়ে রেখেছে। আমরা এই গেট পর্যন্ত বা এই গ্রিল পর্যন্ত দাঁড়িয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আপনার বেশ কিছু দূরে দেখতে পাচ্ছেন যে আরো কয়েকজন আসছে বাংলাদেশের দিকে ভারত থেকে ভ্রমণ শেষ করে বা ভারত থেকে বাংলাদেশেও ভ্রমণে আসতে পারে। তো এখানে বিজিবি যে চেকপোস্ট রয়েছে, ওখানে যে কক্ষ রয়েছে, ওইখানে তাদের নাম ঠিকানা এন্ট্রি করা হয় বা বিভিন্ন অফিসিয়াল প্রসিডিউর রয়েছে, সেই প্রসিডিউর শেষ করে তারপরে আবার এদিকে অগ্রসর হয়ে আসবে। তো আমরা এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দৃশ্যগুলি দেখাতে চেষ্টা করছি। একটা সময় এই বন্দর দিয়ে প্রচুর লোকজন ভারত বাংলাদেশের ভিতরে যাতায়াত করতো, কিন্তু বর্তমানে এই পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে এই রাস্তাটি একটু নীরবতায় রয়েছে। শুধু এই রাস্তা নয়, বাংলাদেশের যে কয়টি ল্যান্ডপোর্ট রয়েছে সবগুলি ল্যান্ডপোর্টে কিন্তু একই অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন উনি আসছে, ওনার এক আত্মীয় ভারতের ভিতরে ভারতে ভ্রমণে যাচ্ছে, সেজন্য উনি এখানে আগিয়ে এগিয়ে দেওয়ার জন্য চলে এসেছিল।
ছোট্ট টং দোকানে বসে আমি আর মাসুদ ভাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এই যে কোল্ড ড্রিঙ্কস, আমি কালা পছন্দ করি, উনি সাদা পছন্দ করে।
উনি নিষিদ্ধ কোকা কোলা খাইতেছে আর আমি চিয়ার আপ খাইতেছি, এটা দেশি পণ্য।
দেশি পণ্য আমি মজু খুঁজেছিলাম, পাই নাই, যার জন্য আমি সাদাটা খাই না।
আখাউড়া স্থলবন্দরের পাশে এখানে একটি ছোট্ট মসজিদ রয়েছে। আমরা এই মসজিদের জুমার নামাজ আদায় করে নিব। আর এই মসজিদের পাশে একটি ছোট্ট পুকুর রয়েছে, এই পুকুরের পানিতেও আপনারা ইচ্ছা করলে অজু করতে পারবেন। তাছাড়া মসজিদের মাঝে অজু করার ব্যবস্থা রয়েছে। আর এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সেই রাস্তা যেটি বাংলাদেশ থেকে ভারতের ভিতরে প্রবেশ করেছে বা ভারত থেকে বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন লোক ভারত থেকে বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। ওনারা ভারত সফর শেষ করে বাংলাদেশে আসছে। আর এই আপু বাংলাদেশ থেকে এখন ভারতের দিকে যাবে। ওনার হাতে দেখতে পাচ্ছেন যে কিছু নথিপত্র রয়েছে। উনি এখন চলে গিয়েছে সেই বিজিবি চেকপোস্টের কাছে। ওই যে বলেছিলাম যে ওইখানে কিছু দাপ্তরিক কাজকর্ম রয়েছে, সেখানে গিয়ে নাম ঠিকানা লিপিবদ্ধ করে তারপরে ভারতের ভিতরে প্রবেশ করতে হয়। আবার ওই পাশে ভারতীয় সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ রয়েছে, বিএসএফ এর অফিসে যেও সেম কাজ কার্যক্রম শেষ করতে হয়। আর এটি হচ্ছে আখাউড়া landport অফিস। আমি যেটি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম signboard, land customs station Akhaura Brahmanbaria লেখা রয়েছে। এই আপু কিন্তু এখানে দাপ্তরিক কাজকর্ম শেষ করে এখন এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবে নিজ নিজ গন্তব্য। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আখাউড়া ল্যান্ড পোর্টের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে পাশে রয়েছে সিএসজি স্ট্যান্ড, ঠিক তার পাশে এখানে একটি সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ টিউবওয়েল বা চাপকল রয়েছে। তো এই চাপকলের পানি অনেকে ব্যবহার করে থাকে, কারণ গরমের সময় কিন্তু চাপকলের পানি অনেক সুস্বাদু এবং মিষ্টি হয় এবং হাত মুখ ধুয়ে নিলে একটু তৃপ্তি পাওয়া যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই চাপকল বা টিউবওয়েলের পাশে রয়েছে একটি খাল বা নালা। এখানে দেখতে পাচ্ছেন যে কিরকম কালো কুটকুটে পানি প্রবাহিত হচ্ছে। এই পানিগুলি কিন্তু ভারত থেকে বাংলাদেশের ভিতরে ঢুকছে বা প্রবেশ করছে। তো এই পানিগুলি কলকারখানার বর্জ্য বা দূষিত হতে পারে, এই পানিতে কোনো রোগ জীবাণু থাকতে পারে, যার জন্য আসলে অন্য দেশের পানি আমাদের দেশের ভিতরে প্রবেশ করছে এরকম কালোভাবে। এটি আসলে কেমন একটি বিষয় দেখা যায়। এই বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের আমি একটি দৃষ্টি আকর্ষণ করছি। এই যে এখানকার সুপেয় পানি নিয়ে অনেকে হাত মুখ ধৌত করে থাকে, এটি আসলে খুবই সেবামূলক একটি কাজ বা মানবিক কাজ। এই আমি সাধুবাদ জানাই এখানকার কর্তৃপক্ষকে।
প্রিয় বন্ধুগণ, এখানে একটি ছোট ব্রিজ রয়েছে। আমি ব্রিজের উপরে চলে আসলাম আপনাদেরকে এখানকার পানির নমুনা দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন যে কিরকম যে নোংরা পানি, আসলে আমি এটি বাসায় আপনাদেরকে বোঝাতে পারবো না। এটি কলকারখানার পানি, কলকারখানার ব্যবহৃত পানি, না কোনো হাসপাতালের বর্জ্য, না কোনো দূষিত পানি, এটি কে জানে। দেখতে পাচ্ছেন যে যে রাস্তাটি ভারতের দিকে চলে গিয়েছে, অর্থাৎ বাংলাদেশ ভারতের মাঝে যোগাযোগ ব্যবস্থার একমাত্র যে রাস্তা রয়েছে, এই রাস্তাটির পাশ দিয়ে কিন্তু এই খালা বা নাল প্রবাহিত হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা আখাউড়া ল্যান্ডপোর্টের সামনে থেকে একটি অটোরিকশা রিজার্ভ করে এখন আবারও চলে যাবো আখাউড়া রেলওয়ে স্টেশন পর্যন্ত। কিন্তু দুঃখের বিষয়, এখানে কিন্তু আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে আমরা যখন ল্যান্ডপোর্ট পর্যন্ত এসেছিলাম তখন নিয়েছিল দুইজনের জন্য অটোরিকশা ভাড়া ষাট টাকা। এখন আমরা আবার এই ল্যান্ডপোর্ট থেকে আমরা রেলওয়ে স্টেশন যাওয়ার পর্যন্ত তারা চাচ্ছে দুজন একশত পঞ্চাশ টাকা, যা দ্বিগুণের চেয়েও বেশি। আসলে এখানে একটা সিন্ডিকেট কাজ করে, তাদের নানান অজুহাত এইসব কিছু দেখিয়ে তারপরে অবশেষে আমরা দুজন একশো টাকায় সিদ্ধান্ত নিলাম, তার সাথে চুক্তি করলাম যে একশো টাকায় আমাদেরকে আখাউড়া রেলওয়ে স্টেশন নিয়ে নামিয়ে দেবে। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য সুস্বাস্থ্য এবং শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।